আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমার কাজ হচ্ছে স্টোরে। স্টোর মানে কি, আমার কাজ হচ্ছে পাইপের কাজ, পাইপের মেশিন বন্ধ, এই জন্য আজকে আমার কাজ হইলো মাল ডেলিভারি দেওয়া ড্রাইভারের সাথে দিয়ে। তো আজকে ডেলিভারি দেখাবো আপনাদেরকে মাল। তো চলুন, এই যে এগুলো এখন ডেলিভারি যাইব। যারা প্রবাসে আসবেন মিল ফ্যাক্টরির কাজে, তারা অবশ্যই যাচাই করে আসবেন। আপনারা জানেন যে মিল ফ্যাক্টরিতে কাজ, আপনার এক কাজ না থাকলে আপনার আরেক মেশিনে কাজ করতে হয়, আরেক মেশিনে কাজ না থাকলে আপনার অন্য কাজ করতে হয়। আমার আজ মেশিনে কাজ নেই, আজকে আমার কাজ হয়েছে বাইরে ডেলিভারি ড্রাইভারের সাথে। আপনারা যারা নতুন বাইরা ভাই বেরাদার আপনারা প্রবাসে আসবেন, অবশ্যই সব কিছু যাচাই করে আসবেন, কারণ সবাই অভ্যস্ত না মিল ফ্যাক্টরির কাজ করে কিংবা বাইরে ডেলিভারির কাজ করা কোম্পানির কাজে, কিন্তু অভ্যস্ত না। এই জন্য যারা নতুন যারা আসবেন অবশ্যই যাচাই করে আসবেন। আমি তো অনেকদিন, মেলা দিন হয়ে গেছে আমি প্রবাসে। আমি আসছি দুই হাজার পাঁচ সালে, এখন হয়েছে দুই হাজার পঁচিশ সাল। বিগত বিশ বছর আমি আছি সৌদি আরব। দোয়া করবেন আমার জন্য, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অবশেষ আমরা লোডিং নিয়ে যাইতেছি। বাইরে অনেক রোদ, আজকের রোদের তাপমাত্রা হইল পাঁচচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। আর এদিক হইছে পাহাড়, মরুভূমির পাহাড় দেখ দেখা যাচ্ছে। আর এই হইলো নেপালি ড্রাইভার।